আসসালামু আলাইকুম guys, welcome to my brand new blog. তো আজকে ফ্রাইডে তিরিশ তারিখ, আর এখন বাজে ছয়টা সাড়ে ছয়টা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে দেখাবো এখন থেকে শুরু করে আমি বাকি সময়গুলো কি করে আজকে হয়তো হাঁটুও যেতে পারি, এটা আপনাদেরকে দেখাবো। প্রথমে এখন আপাতত দেখাবো আপনাদের আজকের ওয়েদার। আজকে ওয়েদারটা কত বেশি সুন্দর guys, look at this guys, এত জোস ওয়েদার। আজকে কিন্তু সারা দিন ছিল বৃষ্টি, কিন্তু বৃষ্টির পরে যে এত সুন্দর ওয়েদার হইব গাইস, দেখেন কত বেশি সুন্দর। না বুঝলাম না বৃষ্টির পরে এত সুন্দর ওয়েদার হলো কে। আজকে সারাদিন ছিল বৃষ্টি, কিন্তু বৃষ্টির পর বিকাল দিকে একদম রোদ, মানে রোদ তো না, মানে একটু আলো হইছে আর কি। আর গাইস আপাতত আমি ঘরে বসে রয়েছি, বসে বসে গিটার বাজানো প্র্যাকটিস করতেছি, যদিও পারি না তাও। তো চলেন এখন এখন কি করা যায়, এখন এখন কিছুই করা যায় না, এখন আপাতত বিকালে নাস্তা করবো।
তো গাইস মাত্র যে ক্লিপটা দেখলেন ওটা হলো তিরিশ তারিখের, আর আজকে হলো দুই তারিখ, মানে তার দুই দিন পরে ব্লগটা শুরু করলাম আবার। তো আজকে যাবো হাটে, আমাদের এখানে পোস্তগোলা শ্মশান ঘাট। তো গিয়ে দেখি কি কি গরু উঠছে, এমনি যা ঘুরতে যাবো আর কি। তো চলেন যাওয়া যাক। আর আজকে এগুলোটা অনেক বেশি ছোট হবে।
তো গাইস ফাইনালি নৌকা উঠে পড়েছে। আর ওই যে দেখা যাচ্ছে বড় ওই যে তেরপাল বিছানা, ওটা হলো শ্মশান ঘাট। একদম এই মাথাতে শুরু করে একদম এই পর্যন্ত। তো গাইস ফাইনালি এসে পড়েছি। আর দেখেন গাইস গরু আর গরু, আর গাইস গোবরের যে গন্ধ এখানে, এখানে তার রোডটা একটু সুন্দর ছিল, আর পিছনে তো আরো বেশি কাদা দিয়ে ভরা থাকে সব। এদিকে গরু এদিকে গরু, সবাই যা যা মতো গরু কেনায় ব্যস্ত, দেখায় ব্যস্ত। আর এই যেখানে দেখলাম কি যেন কিনে নিয়ে যেতেছে। আর গাইস একটু আমরা সামনে যেটা দেখলাম যে গরু এখনো আসতেই আছে, আসতেই আছে, ট্রাক ভরে ভরে। ও যে মাথা দেখা যাচ্ছে গরুর, দেখেন কি সুন্দর। আর এই যে একটা ট্রাক এখান থেকে গরু এখনো নামাইতেছে, এই যে ট্রাক আসতেছে। আর গাইস অনেক বিপজ্জনক একটা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেছি, দেখেন
ওটা দেখছো কি
কি যাইতেছি, আর জি ভয় লাগতেছিল। আর একটু নিজেকে দেখা নিলাম যে আমি এখানে আসি। দেখেন একটা রাস্তার কত বেশি ভালো। আর গাইস আমি একটু গেছিলাম নদীর সাইডে, তো নদীর সাইডেও গিয়ে দেখি এখানে দেখি ট্রলার দিয়ে গরু নামাইতেছে। দেখেন গাইস মানে এটা এটা নামও লাগে বুঝলাম না। আর গাইস আমাদের এখানে তো দরদাম চলতেছিল, তো একজন গেছিল গরু কিনতে, তো ওই যে দরদাম করতেছে। আর আমি দেখাচ্ছি গাইস আমার গরু হাঁটি যায় জুতা ছিঁড়ে গেছে। আর এখানে রোডের অবস্থা দেখেন, বৃষ্টি পড়ছিল তো তাই এখানে একদম কেদা গোবর একদম মিক্স হয়ে গেছে গা। আর এখানে দেখলাম ওই যে দামাদামি করতেছে। আর এই যে দেখেন আমি দেখাইতেছি গরু টিচার অবস্থা। আর গাইস এখানে একটু নিজেকেও দেখা নিলাম। আবার গাইস এখন চলে আসছি ব্রিজে, I mean এখন চলে যাব। তো এখানে দেখলাম ব্রিজে এখানেও ভালোই গরু। আর এখানে রাস্তাটা মোটামুটি ক্লিয়ারই আছে, এখান থেকে তো ভালো। আর গাইস এই যে শেষ মাথায় যে মেইন গেট। তো গাইস এখন আবার নৌকা উঠে পড়েছি বাসা যাওয়ার জন্য। তো এখন নদী পার হইতেছি, ও যে আমরা যেখানে হবে ওইখানে লঞ্চের এখানে যেতে হবে। আর এটা হলো সদরঘাট, সাইডে দিয়ে দেখা যাচ্ছে। তো চলেন যাওয়া যাক ডিরেক্ট বাসায়।
তো গাইস ব্লগটা ছিল এই পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে আবার কালকে নেক্সট একটা ব্লগে। তো আল্লাহ হাফেজ।